হ্যালো, কুয়াকাটার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। স্বাগতম জানাচ্ছি আমাদের হোটেল ব্লু বিচের পক্ষ থেকে। আজকে আমি আমাদের হোটেল ব্লু বিচের দ্বিতীয় ফ্ল্যাটে 208 নাম্বার রুমের ডাবল বেডের ইন্টেরিয়ামটা দেখাবো একটু। দেখতে পাচ্ছেন, আমি সাথে সাথে রুমটা খুলে দেবো। জাস্ট অনেক বড় কিন্তু একটি রুম দেখতে পাচ্ছেন। এই রুমটিতে আপনারা কিন্তু ফ্রিভাবে কিন্তু চারজন থাকতে পারবেন। অনেক সুন্দর রুমটি দেখতে পাচ্ছেন, সাথে একটা ফ্যান আছে এবং বাচ্চা সহ কিন্তু আপনারা পাঁচজন থাকতে পারবেন, ছজনও থাকতে পারবেন এটাতে। এখানে একটি মিরর আছে দেখতে পাচ্ছেন, এবং এখানে একটি টি টেবিল আছে, চেয়ার আছে। এই যে পর্দার ভিতরে এটার সাথে কিন্তু ব্যালকনি একটা, এবং ব্যালকনির ভিতর থেকেই আপনারা বাইরের ভিউটা দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা হলো বাইরের ভিউ। এবার আমি এই রুমের ভিতর থেকে কিন্তু অ্যাটাচ ওয়াশরুম দেখতে পাচ্ছেন। সুইচটা ধরিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন অনেক বড় কিন্তু একটি ওয়াশরুম দেখতে পাচ্ছেন। ভিতরেও কিন্তু একটি মিরর আছে, বেসিনটাও কিন্তু অনেক বড় দেখতে পাচ্ছেন। এই রুমটির প্রাইস ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং আমাদের এই হোটেলের লোকেশন হয়েছে রাখাইন মার্কেট রোড। আপনারা এই রুমটি বুকিং করতে চাইলে মিঠুন হাওলাদার ইনবক্সে মেসেজ করুন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কল করুন। ধন্যবাদ সবাই।